মিলছে না সরকারি স্বীকৃতি, বারবার দরবার করা হয়েছে সরকারি স্তরে। প্রতিবাদে অভিনব আন্দোলনের রাস্তায় সরকারি স্কুলের কম্পিউটার শিক্ষক শিক্ষিকাদের একাংশ। খাম ভরো কর্মসূচিকে সামনে রেখে শনিবার দুর্গাপুর হেড পোস্ট অফিসে থেকেই স্পিড পোস্ট মারফত সরকারি স্বীকৃতির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি পাঠালেন সরকারি স্কুলের এই কম্পিউটার শিক্ষক শিক্ষিকাদের একাংশ।
বাজার হিন্দি হাই স্কুলের একজন আইসিটি ইনস্ট্রাক্টর। আমার সাথে যারা রয়েছেন তারাও কোনো না কোনো স্কুলে একজন আইসিটি পদে নিযুক্ত আছেন। আমাদের মূলত দাবি হচ্ছে যে আমাদের সরকারিকরণ। তো আমরা সরকার পোষিত সমস্ত বিভিন্ন স্কুলে কর্মরত আছি। আমরা আমরা আমাদের স্কুলের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রী এবং বাংলা শিক্ষা পোর্টালের মতো যে অনলাইনের কাজ আমরা করে থাকি, কিন্তু আমরা বিগত চার বছর আমরা কাজ করছি, কিন্তু কোনো সরকারের আমরা আওতাভুক্ত হতে পারিনি। তো আমাদের মূলত সাতটা ফেজে নিযুক্ত হয়ে থাক নিযোগ নিয়োগ করা হয়েছে। তার মধ্যে ওয়ান থেকে মানে প্রথম থেকে পঞ্চম ফেজ পর্যন্ত আমাদের সরকারিকরণ হয়ে গেছে। আমরা সিক্স এবং সেভেন ফেজ আমরা এখনও সরকারের আওতাভুক্ত হতে পারিনি। তো আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড়ে আবেদন যে আমাদের বিষয়টা যেন দেখেন উনি।
পশ্চিম বর্ধমান জেলার প্রায় আশি জন শিক্ষক শিক্ষিকা শনিবার এই প্রতিবাদে সামিল হন। অভিযোগ, সরকারি সমস্ত স্কিমকে সার্থক রূপ দিতে অনলাইনে তারা কাজ করছেন, অথচ আজ তারাই বঞ্চিত।
হীরাপুর মানিকচাঁদ গার্লস স্কুলে আমরা কাজ করছি। বিগত চার বছর ধরে আমরা কাজ করছি। শুধু পড়ুয়াদের শিক্ষা দেওয়া নয়, কম্পিউটার শিক্ষার মাধ্যমে তাদেরকে প্রযুক্তিগতভাবে উপলব্ধ করে দেওয়া শুধু নয়, আমরা তার সাথে সাথে প্রতিটা স্কিম যেগুলো মমতা দিদি রান করেন সেগুলো আমাদের মাধ্যমেই চলে। ইভেন এখন যে অনলাইন রেজিস্ট্রেশন হয়ে গেছে ইলেভেনের নাইনের, সেটাও আমরা করি। তার সাথে আমাদের নিজেদের এইসব কাজগুলোর উদ্দেশ্যে এসআই অফিস যাওয়া, ডিআই অফিস যাওয়া, সমস্ত কাজ আমরা করি।
আপনারাই বঞ্চিত আজকে।
কিন্তু আমাদের ওয়ান টু ফিফথ ফেজ সমস্ত সুযোগ সুবিধা দিদি তাদের করে দিয়েছেন।
একটা খাম ভরো কর্মসূচি আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে। আমরা আমাদের বিভিন্ন প্রস্তাব এবং আমাদের অনুরোধ আমরা এই খাম ভরো কর্মসূচির মাধ্যমে লিখিত আকারে উনাকে পাঠাচ্ছি নবান্নে স্পিড পোস্টের মাধ্যমে।
কি অনুরোধ রয়েছে?
আমাদের অনুরোধ হচ্ছে প্রথম থেকে পঞ্চম ফেজের যেমন উনি সরকারিকরণ করে দিয়েছেন, আমাদেরও যেন উনি খুব শীঘ্রই সরকারিকরণ করেন।
সারা বাংলায় তিন হাজার সাতশো উনিশ জনের মতো শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তারা চার বছর ধরে সরকারি স্কুলগুলোতে আইসিটি পদে, কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে কাজ করছেন। গণতান্ত্রিক পদ্ধতিতে যে কেউ আন্দোলন করতেই পারেন, কিন্তু কেউ যেন বিরোধীদের পাতা ফাঁদে পা না দেন। আর যে তৃণমূল নেতা উজ্জ্বল মুখোপাধ্যায়ের।
আজকে যারা বিক্ষোভ করছেন, আন্দোলন করছেন, কিভাবে ব্যাখ্যা করবেন তাদেরকে?
ব্যাখ্যা একটাই হচ্ছে, দেখুন, শিক্ষকরা কিছু দাবি দাওয়া নিয়ে যদি চিঠি পাঠায়, পাঠাতেই পারে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি শুধু মুখ্যমন্ত্রী নন, তার একটা মানবিক দিক আছে। মানবিক দিক হিসেবে তিনি তো বাংলার মানুষের জন্য প্রতিনিয়তই পাবেন, এবং সেখানে যদি কিছু আবেদনপত্র যায় সেটা শিক্ষা ব্যবস্থা যে আছে, আমাদের শিক্ষা দপ্তর আছে, তারা যেভাবে নিয়ম নীতি মেনে ডিল করবার করবেন। তো এখানে তো নতুন কিছু করার নেই। বরঞ্চ আমি অনুরোধ করব যে সবাই যেন গণতান্ত্রিক পদ্ধতিটা মেনে সঠিক যেখানে উচিত সেরকম কাজ করুন, সেখানে কোনো তো অসুবিধা নেই। তো বিজেপির কথায় প্ররোচিত হয়ে যেন কিছু না করেন, সিপিএমের কথায় প্ররোচিত হয়ে যেন কিছু না করেন, তাতে কিন্তু আখেরে তাদেরই ক্ষতি হয়।
শাসক দলকে পাল্টা তোপ দেখেছেন বিজেপির জেলা নেতৃত্ব।
সংবিধান মেনে, নিয়ম মেনে মুখ্যমন্ত্রীকে খোলা চিঠি দিচ্ছেন এবং তারা সুবিচার চাইছেন। সুবিচার চাইতে গেলেও যে রাজ্যে হচ্ছে বিজেপি মদত দিচ্ছে বলে বলে যারা বলেন, তাদের শিক্ষাগত যোগ্যতার প্রথম হচ্ছে মাপকাঠি কি, এটা প্রথম জানতে হবে। যারা এই সংবাদ মাধ্যমে আপনাদেরকে বলছেন পার্টির পক্ষ থেকে যে বিজেপি প্রচ্ছন্ন মদত দিচ্ছে, প্রথম তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান আপনাদের জানতে হবে।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।